গয়না, তুমি চিন্তা করো না, তোমার কিচ্ছু হবে না। আমি আছি তোমার সঙ্গে, কিচ্ছু হতে দেব না তোমার। তুমি একদম ঠিক হয়ে যাবে। এবার শান্ত হয়ে বলো, কি বলতে চাইছিলে তুমি?
ডাক্তারবাবু, ওই আমি আপনাকে আলিয়ার ব্যাপারে।
আয়ুষ্মান!
কি হলো, চিৎকার করছো কেন?
আরে কি হলো, কে চিৎকার করছে? কি? হে ভগবান, এই আলিয়ার ঘরে এরকম অবস্থা কি করে হলো? আরে রক্ত! আলিয়া, আলিয়া কোথায়? কোথায় ও?
গয়না, এসব কি? কাল রাতে আলিয়ার সঙ্গে তুই এই ঘরে ছিলি, তাই তো? কোথায় আলিয়া?
এসব কি হয়েছে এই ঘরের ভেতর? আর আমার মেয়ে কোথায়?
গয়না, তুমি আমাকে কিছু বলতে চাইছিলে না? তাই ভয় পেও না। বলো, কি হয়েছিল এখানে? আলিয়া কোথায়?
ডাক্তারবাবু, আমি এই ঘরে।
গয়না, তোমার হাতে রক্ত কেন?
আমার হাতে রক্ত?
তোর হাতে আর কাপড়ে রক্তের দাগ কেন? আর আলিয়া কোথায়?
গয়না বলো, এসব কি করে হলো?
এই মেয়ে, সারা রাত আলিয়ার সঙ্গে তুমি ছিলে তাই না? তাই এই ঘরের অবস্থা আর আলিয়া কোথায় সবকিছু তুমি জানবে, বলো।
না, আমি কিচ্ছু জানি না। আমি আলিয়ার ঘর থেকে বাইরে বেরোলাম আর তখন।
আর তখনই
তারপরে কি হলো আমি কিচ্ছু জানি না। তারপর আমার সোজা জ্ঞান ফিরল নিজের ঘরে।
বাহ, আলিয়ার ঘরে এই অবস্থা করে নিজের পোশাকে রক্ত লেগে আছে আর বলছে আমি কিছু জানি না। আরে এই ঘরের অবস্থা দেখে মনে হচ্ছে তো এখানে কিছু একটা ঘটেছে।
আলিয়া, আলিয়া!
ডাক্তারবাবু, আমার আপনাকে খুব দরকারি কথা বলার আছে আলিয়ার ব্যাপারে।
বলো গয়না, কি হয়েছে বলো।
এসব কি?
শুনে রাখো আলিয়া, আমি ডাক্তারবাবুর সঙ্গে তোমার বিয়ে হতেই দেব না।
এটাই বলতে চাইছিলে তুমি?
তোর এত সাহস, তুই আমাদের বাড়ির হবু বৌমাকে হুমকি দিচ্ছিলি?
না কমলা মা, এটা অর্ধেক রেকর্ডিং। আলিয়ার সত্যিটা জানার জন্য আপনাকে পুরো রেকর্ডিংটা শুনতে হবে। আর আমি তো এই ফোনটাই খুঁজছিলাম আলিয়ার ব্যাপারে সবটা সত্যি বলার জন্য।
কিরকম সত্যি?
আর আমি জানি যে ওই দিন তুমি আমার কাছে সত্যিটা বলতে এসেছিলে না, সেই জন্য আমি জেনে শুনে ইচ্ছাকৃতভাবে ওই সিঁড়ি থেকে পড়ে গিয়েছিলাম।
এবার আমি তোমার সত্যিটা সবার সামনে এনে তোমার খেলা শেষ করে দেব। আমি তোমার সমস্ত বয়ান এখানে রেকর্ড করে নিয়েছি। সেটা আপনি নিজের কানেই শুনে নিন আলিয়ার বয়ানে। আমি এক্ষুনি রেকর্ডিং শোনাচ্ছি।
ওকে আরো মাথায় তুলুন আপনারা, এই জন্য বারবার আমার মেয়ের নামে মিথ্যা অপবাদ দেয়।
গয়না, তোমার ভয় পাওয়ার প্রয়োজন নেই। তুমি পরিষ্কার করে বলো কি বলতে চাও তুমি।
ব্যাস ডাক্তারবাবু, শুধু একবারই রেকর্ডিংটা পেয়ে যাই, তারপর আপনাদের সবার কাছে সবকিছু পরিষ্কার হয়ে যাবে। আলিয়া এইবার নিজের শব্দ স্বীকার করেছে। আমি শুধু খুঁজে পেয়ে যাই রেকর্ডিংটা। আমি সব রেকর্ড করেছি। এইবার আমি আর মিথ্যে বলছি না, আমার কাছে সব প্রমাণ আছে। শুধু এই ফোন, আমি শুধু এটাই বুঝতে পারছি না যে রেকর্ডিংটা কি করে পাবো।
আমাকে দাও, আমি চেক করছি।
গয়না, যদি ফোনে রেকর্ডিং না পাওয়া যায় আর আমার যদি একটুও সন্দেহ হয় যে আলিয়ার ক্ষতি তুমি করেছো, তাহলে আমার থেকে কেউ তোমাকে বাঁচাতে পারবে না, বুঝেছ?
আরে কোনো প্রমাণ নেই ওর কাছে, কোনো রেকর্ডিং পাওয়া যাবে না।
পেয়ে গেছি রেকর্ডিং। ডিলিটেড ফাইলে একটা রেকর্ডিং সেভ আছে।
হ্যাঁ, তাহলে ওই রেকর্ডিংটাই হবে। আপনি চালান, সবাই সব জানতে পারবে কাল রাতে কি হয়েছিল।
আয়ুষ্মান, রেকর্ডিং চালা।
হ্যাঁ আয়ুষ, তুই রেকর্ডিংগুলো চালা, আমার খুব ভয় করছে।
না গয়না না, প্লিজ এমনটা করো না আমার সঙ্গে। আমি তোমার কাছে হাত জোড় করছি। আমি আয়ুষ্মানকে ভালোবাসি, আয়ুষ্মানকে বিয়ে করতে চাই। তুমি তুমি আমাদের বিয়েটা ভাঙার চেষ্টা করো না, ভাঙার চেষ্টা করো না।
গয়না,
না না, এটা মিথ্যে রেকর্ডিং।
গয়না, গয়না, আমাকে ছেড়ে দাও। কেন করছো, কেন করছো এসব? আমি তোমার কি ক্ষতি করেছি? আমার আর আয়ুষ্মানের বিয়েটা ভেঙে দিও না। না গয়না প্লিজ, এমন করো না প্লিজ। গয়না, গয়না থেমে যাও, করো না এরকম। গয়না,
এটা ওই রেকর্ডিংটা নয় যেটা আমি করেছিলাম। আমি জানি না এটা আমার ফোনে কি করে এলো।
ব্যাস, অনেক হয়েছে।
পিসিমা,
বলবে না শুনবে। এবারে আমি বলবো আর তুমি শুধু শুনবে, বুঝেছ?
পিসিমা, এটা ওই রেকর্ডিংটা নয়। আমি আপনাকে,
কোথায় আমার মেয়ে বলো, কেন এইভাবে চিৎকার করছিল?
উর্বশী আন্টি, ছাড়ুন, ছাড়ুন ওকে, ছেড়ে দিন, ছাড়ুন।
কোথায় আছো বলো?
আরে ওকে বলতে তো দিন, একবার শুনুন ও কি বলতে চাইছে।
ওর পুরো কথাটা না শুনে তুমি ওকে দোষী কিভাবে বলছো?
তুই চুপ কর ঈশান। হ্যাঁ, ওর কথা বিশ্বাস করতে হবে? কাল রাতে তো আলিয়ার সঙ্গে ওই একাই ছিল এই ঘরে। এই ঘরের অবস্থা দেখতে পাচ্ছ? আর আলিয়ার ওই চিৎকার, আমার তো মনে হয় তোকে বিয়ে করতে পারেনি বলে আলিয়াকে সোজা উপরে পাঠিয়ে দিয়েছে।
এটা আপনি কি বলছেন? আমি এরকম করতে পারি না।
বলো বলো, আরো মিথ্যে বলো। যখন পুলিশ এসে লাঠির বাড়ি দেবে তখন তোতা পাখির মতন সব মুখ থেকে বের হবে।
জেঠিমা প্লিজ, এখনো কোনো কিছু প্রমাণ হয়নি, আর আমি খুব ভালো করে জানি গয়না এমন কোনো কাজ করবে না। আরে আগে ওকে বলতে তো দিন।
আরে
আর এমনিতেও যতক্ষণ না দোষ প্রমাণ হচ্ছে ওর বিরুদ্ধে কোনো রকম আইনি পদক্ষেপ নিতে পারবো না। গয়না, বলো কি বলবে?
ডাক্তারবাবু, আপনারা সবাই আমার কথা একটু বিশ্বাস করুন। এটা ওই রেকর্ডিংটা নয় যেটা আমি করেছিলাম। আমি যে রেকর্ডিং করেছিলাম সেখানে আলিয়া তার সমস্ত দোষ স্বীকার করেছিল, আর আমি আপনাদের সেই রেকর্ডিংটাই শোনাতে চাইছি যেটাতে আলিয়ার সমস্ত সত্যিটা রয়েছে।
আরে এতেই তো সব সত্যিটা আছে যে তুই ওদের দুজনের বিয়েটা হতে দিতে চাস না।
না না
নিশ্চয়ই ওর কোনো ক্ষতি করেছিস তুই।
না না, এটা মিথ্যে কমলা মা, এটা ঠিক না।
ব্যাস গয়না, সত্যি আর মিথ্যে কোনটা সেটা তুমি নয়, আমি ঠিক করব। তুমি শুধু আমার প্রশ্নের উত্তর দেবে, তাও হ্যাঁ বা নাতে। গয়না, বলো, তোমার জন্য ঘরের এই অবস্থা, তুমি করেছ এসব?
না পিসিমা, আমি এসব করিনি। আপনি আবার
হ্যাঁ বা না
পিসিমা একবার আমার কথাটা শুনুন না। ডাক্তারবাবু, ডাক্তারবাবু ওনাকে একবার বলুন না আমার কথাটা শুনতে, তারপরে যা কিছু ঠিক করবেন সেটাই হবে।
আমাদের
ব্যাস, আয়ুষ্মান তোর হয়ে কোনো কথা বলবে না। যে প্রশ্ন তোকে করা হচ্ছে তার উত্তর তুই দিবি, হ্যাঁ নাকি না?
বলো।
হ্যাঁ।
এসব কি বলছো তুমি? এইসব তুমি করেছো?
না, আমি করিনি।
কিন্তু এইমাত্র তো তুমি বললে যে এসব তুমি করেছো।
আমি বলতে চাইছি এটা আমার দ্বারা ঘটেছে, কিন্তু
হ্যাঁ,
আমি এটা জেনে শুনে করিনি। আমি তো
আরে কি নাটকবাজ মেয়ে রে বাবা, কখনো হ্যাঁ বলে কখনো না বলে। হ্যাঁ,
আরে আপনারা সবাই আমার পুরো কথা শুনছেন না কেন? একবার ডাক্তারবাবু
চুপ করে বসে থাকো এখানে। অনেক শুনে নিয়েছি তোমার বাজে কথা, আর না।
আরে কি করছো কি?
এখন যা তোমাকে জিজ্ঞাসা করা হচ্ছে তার পরিষ্কার উত্তর দাও,
ছেড়ে দিন আমাকে, ছেড়ে দিন।
আরে তোমরা কি করছো?
বুঝলে তুমি?
আয়ুষ,
আরে ছাড়ো, তোমরা ছাড়ো, তোমরা এসব করতে পারো না।
চুপ করে বসো।
আয়ুষ, আজ নয়, আজ ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, আলিয়া নিখোঁজ, জবাব তো ওকে দিতেই হবে। আজ তুমি মাঝখানে না এলেই ভালো হয়।
এই ঘরটা তখন অগোছালো হয়েছে যখন আমি আলিয়ার কাছ থেকে নিজের ফোন নিচ্ছিলাম, আর ফোন নেওয়ার সময় ওর সঙ্গে আমার হাতাহাতি হয়েছিল, আর তখনই এইসব হয়েছে।
কিন্তু তুই ফোনটা কাটছিলি কেন? যাতে ও সত্যিটা শোনাতে না পারে। সত্যিটা ওর দেখতে পেলি তো? তুই খুব ওর সাথ দিচ্ছিলি না? দেখলি ও কতটা নিচে নামতে পারে।
কমলা মা, আপনি আমাকে ভুল বুঝছেন। রেকর্ডিং ও নয়, আমি শোনাতে চেয়েছিলাম আপনাদের সবাইকে, আর ও আমার ফোনটা নিয়ে নিয়েছিল, আমাকে আটকাচ্ছিল।
হ্যাঁ তো এই সামান্য ব্যাপারের জন্য মেরে ফেলবে?
আপনি এটা কি বলছেন? আমি কেন এসব করবো? আমি এরম কিচ্ছু করিনি।
কেনই বা করতে যাবি? আমরা সবাই বুঝতেও পেরেছি আর সবাই শুনেও নিয়েছি যে তুই কিভাবে আলিয়াকে হুমকি দিচ্ছিলি যাতে আলিয়া আর আয়ুষ্মানের বিয়েটা না হয়। এটুকু প্রমাণ কি তোর জন্য যথেষ্ট নয়?
আরে আপনারা আমার কথাটা কেন শুনছেন না? আমার পুরো কথাটা তো শুনুন ডাক্তারবাবু, অন্তত আপনি শুনুন। আমি এসব কিচ্ছু করিনি। আমি জানি না আলিয়া কোথায় গেছে, আমি জানি না এই রেকর্ডিং কোথা থেকে এসেছে। আরে আমি তো ওই রেকর্ডিংটার কথা বলছিলাম যে রেকর্ডিং এ আলিয়া নিজের বয়ানে সব সত্যি স্বীকার করেছিল, আমাদের জোর করে বিয়ের সত্যি।
কোন সত্যি? জোর করে বিয়ে? তোমার জোর করে বিয়ে?
তোমার বিয়ের কোন সত্যিটা বলতে চাও?
আমি তো ভেবেছিলাম যে আপনারা সব সত্যিটা জানেন, কিন্তু গয়না আমাকে বলেছে যে আপনারা ওদের জোর করে বিয়ের ব্যাপারে কিচ্ছু জানেন না। ভালো হয়েছে, আজ সবাই সব সত্যি জানতে পারবে।
আরে এই মা মেয়ে মিলে জিলিপির মতন পেঁচিয়ে পেঁচিয়ে কথা বলেই যাচ্ছে। আরে ওর জোর করে বিয়ে করার কথা যদি আলিয়া জেনে ফেলে, তার জন্য ওকে মেরে ফেলবে? হ্যাঁ,
আপনি এটা কি বলছেন? আমি আলিয়ার সঙ্গে এরকম কিছু করিনি, আমি ওকে মেরে ফেলিনি।
তাহলে কি আলিয়া জাদু মন্ত্রের মতো উধাও হয়ে গেল? হ্যাঁ, তোমার হাতে রক্ত লেগে আছে, ঘরে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, আর তুমিই তো বললে তোমার জোর করে বিয়ে করার কথাটা আলিয়া জেনে গেছিল, সেই জন্য কি তুমি ওকে মেরেছো?
আপনারা যেটা ভাবছেন সেটা সত্যি নয়।
তাহলে সত্যিটা কি বলো? তোমার জোর করে বিয়ে দেওয়ার গল্পটা কি বলো?
ও বলতে পারবে না, আমি বলছি সত্যিটা কি।
মা,
না গয়না, আমাকে বলতে দে, সবার সত্যিটা জানা দরকার। যখন জামাই বাবা গ্রামে এসেছিল তখন গয়নার জোর করে বিয়ে দেওয়া।
আরে গ্রামে গিয়েছিল তাতে কি? যদি আমার ছেলে আপনাদের গ্রামে গিয়ে আপনার মেয়ের জোর করে বিয়ে হওয়াটা দেখে নিয়ে আলিয়াকে বলে, তাতে আলিয়ার দোষটা কোথায়? এটুকু একটা ব্যাপারের জন্য আলিয়াকে ও উধাও করে দেবে? দেখ গয়না, আমি কিন্তু
কমলা, বলবে না, শুনবে। গয়নার মা কোন সত্যিটা বলতে চায় সেটা আমিও শুনতে চাই। বলো, তোমার কথা বলো। আয়ুষ্মান গ্রামে গিয়েছে, গয়নার জোর করে বিয়ে দেওয়া হচ্ছে, ও সেটা দেখেছে, ও জেনে গেছে। আর এই কথাটা আলিয়া জানতে পেরেছে তো কি হয়েছে? আলিয়ার নিরুদ্দেশ হওয়ার সঙ্গে গয়নার জোর করে বিয়ে দেওয়ার কি সম্পর্ক বলো?
না মা, আমাকে বলতে দে, এখন এই সত্যিটা লুকোনোর কোনো মানে হয় না।
তোমাদের এসব বাজে নাটক বন্ধ করো এবার। সবাই খুব ভালোভাবে জানে গয়নাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছিল আর ওর স্বামী ওকে ছেড়ে চলে গেছে। তাহলে এর মধ্যে কি সত্যি আর কি মিথ্যে? হ্যাঁ, ওরা শুধু এসব বাজে গল্প শুনিয়ে আমাদের ভুল বোঝাতে চাইছে। কিন্তু আজকে আমি শুধু আমার মেয়েকে ফেরত চাই। বলো বলো আলিয়া কোথায় আছে, না হলে আজকে আমি তোমাকে মেরে ফেলবো।
উর্বশী, উর্বশী, নিজেকে সামলাও, ওটা নিচে নামাও। মাথা খারাপ হয়ে গেল নাকি?
হ্যাঁ, আমার মাথা খারাপ হয়ে গেছে।
আরে কোন খুনি আত্মা ওর ভেতরে ঢুকে গেছে? আরে কেউ তো ওর থেকে বন্দুকটা নিয়ে নাও। মনে হচ্ছে ওর ভেতরে খুনি আত্মা আমার রক্ত খেয়েই ওর তেষ্টা মেটাবে।
উর্বশী, এসব তুমি কি করছো? কি করছো কি বলো তো? আমি কথা বলছি তো। আলিয়াকে নিয়ে আমাদেরও চিন্তা আছে, সেই জন্যই তো গয়নাকে জিজ্ঞেস করছি। তুমি একটু ধৈর্য ধরো, বুঝলে?
আমি শান্ত হব কেন? আরে অনেক আগেই গয়নাকে আপনাদের জেলে পাঠানো উচিত ছিল। না না, ওকে তো প্রাণেই মেরে ফেলতে হতো। কিন্তু আজকে এই শুভ কাজটা করে আমি আমার মেয়ের প্রতিশোধ ওর থেকে নেব।
গয়না!
আরে কি করছো কি তুমি?
ছাড়ো, ছাড়ো।
বন্দুকটা দাও।
কাকিমা
কি করছো?
আয়ুষ্মান, খুব
ছেড়ে দাও,
দাও বন্দুকটা।
চিন্তা না ওর জন্য তোমার। সব সময় তুমি ওকে বাঁচাতে থাকো, তাহলে আজকে ওর সাথে তোমাকেও মরতে হবে,
কি করছেন আপনি? ছেড়ে দিন।
কাকিমা ছাড়ো এটা।
তাহলেই আমার মেয়ে ন্যায় পাবে। ছাড়ো।
জোর বাঁচা বেঁচেছি, তাহলে আজকেই আমাকে শ্মশানে নিয়ে যেতে হতো।
এত বড় সাহস তোমার, আয়ুষ্মানের উপর গুলি চালালে? ওর যদি গুলি লাগতো কিছু হয়ে যেত তাহলে? আমার বাড়িতে কেউ আইন হাতে তুলে নেবে না, বুঝেছ?
গুলি লেগে গেলে লেগে যেত, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি শুধু আমার মেয়েকে ফেরত চাই, আর আমার মেয়ে কোথায় আছে সেটা শুধু এই গয়নাই জানে।
গয়না, তুমি ঠিক আছো তো?
আয়ুষ্মান, তোমার শুধু ওর চিন্তা। আলিয়া কোথায় আছে, কেমন আছে, ওকে বাঁচানোর কথা একবারও ভাবছো না তুমি? হ্যাঁ, এই ঘরটা দেখছো তুমি? হ্যাঁ, রেকর্ডিং শুনেছো তো তুমি, এরপরেও তুমি গয়নার কথাই বিশ্বাস করছো?
ব্যাস আন্টি, আপনি এক্ষুনি যেটা করলেন তার জন্য আপনি জেলে যেতে পারতেন। সবকিছু দেখেছি আর শুনেছি আমি, কিন্তু এখনো কিছু প্রমাণ তো হয়নি। আর এখানে কেউ কারোর প্রাণ নিতে পারে না, আপনিও না।
আর আমি সত্যি কথা বলছি, আমি জানি না আলিয়া কোথায়, আমি ওর সঙ্গে কিচ্ছু করিনি।
আন্টি, আলিয়াকে নিয়ে আমিও চিন্তা করছি, কিন্তু একে অপরের উপর গুলি না চালিয়ে দোষারোপ না করে আমাদের বোঝা উচিত এখানে হয়েছিলটা কি। দেখুন, আমি আপনার কষ্ট, আপনার চিন্তা বুঝতে পারছি, কিন্তু আপনি যেভাবে রিয়্যাক্ট করছেন সেটা একেবারেই ঠিক নয়। রুমের এই অবস্থা দেখে, রেকর্ডিং শুনে তোমরা সবাই এটা মেনে নিলে যে আলিয়া কোথাও উধাও হয়ে গেছে। আরে এটাও তো হতে পারে যে গয়নার সঙ্গে ঝগড়া হবার পর ও রাগ করে কোথাও চলে গেছে।
হ্যাঁ, দাদা একদম ঠিকই বলছে। আর রাগের মাথায় আলিয়া কি করে না। আর রইল এই ঘরের কথা, ও যখন দাদার সাথে ঝগড়া করে তখন ওই রুমের অবস্থা আরো খারাপ হয়ে যায়।
হ্যাঁ, এই সময় রাগ করে না, আমাদের একটু বুঝে শুনে পদক্ষেপ নেওয়া উচিত। আন্টি, আপনি চিন্তা করবেন না, আলিয়াকে আমরা খুঁজে বের করব।
আয়ুষ্মান একদম ঠিক বলছে। আয়ুষ, আলিয়াকে তোর থেকে বেশি আর কেউ চেনে না। ভেবে দেখ ও কোথায় যেতে পারে, কোথায় গিয়ে খুঁজবি ওকে। আমি তোর উপর দায়িত্ব দিলাম।
ঠিক আছে ভাই, আলিয়ার ব্যাপারে কোনো খোঁজ পেলে আমাকে একটা ফোন করবি।
প্রেরণা, তোমার মেয়ে আলিয়ার বন্ধু তো, ওকে একটু জিজ্ঞেস করো আলিয়া ফোন করেছিল কিনা।
সব জায়গায় খুঁজলাম, কিন্তু আলিয়াকে কোথাও খুঁজে পেলাম না।
হে ভোলানাথ, আলিয়া কোথায় গেল?
কোথায় চলে গেছো আলিয়া? বাড়ির সবাই তোমার জন্য চিন্তা করছে।
এমনটা কি করে হতে পারে? আমি তো এই ফোন থেকে আলিয়ার কথা রেকর্ড করেছিলাম, তাহলে এই সব কি করে রেকর্ড হলো? আরে আমার কেন কিছু মনে পড়ছে না? আমি তো ওর ঘর থেকে সবাইকে সত্যিটা বলার জন্য বেরিয়ে এসেছিলাম, তাহলে আমার জ্ঞান সোজা এখানে আমার ঘরে কি করে ফিরল? আমার কিছু মনে কেন পড়ছে না? ডাক্তারবাবু, ডাক্তারবাবু, অনেক ধন্যবাদ। অন্তত আপনি তো আমাকে বিশ্বাস করলেন, সবার সামনে আমার পাশে ছিলেন।
আলিয়া কোথায় আছে গয়না?